চল মামা, আমরা অনেকদিন হলো পিকনিক করি না, আজকে একটা পিকনিক করি।
হ্যাঁ চল, একটা পিকনিক তো করাই যায়, কতদিন হলো পিকনিক করি না। ঠিক আছে চল, একটা পিকনিক খাওয়াই যায়, কিন্তু পিকনিকে আমরা খাবো কি?
আরে কি খাবো মানে, আমি ভাত নিয়ে আসবো, তুই মাংস নিয়ে আসবি, আর খরগোশ তুই সব কিছু জোগাড় করবি, ঠিক আছে?
আচ্ছা তাহলে তো ভালোই হয়। ঠিক আছে চলো তাহলে পিকনিকটা করেই ফেলি। বনের ভিতরে একটা সুন্দর জায়গা খুঁজে আমরা পিকনিকটা তাহলে করে ফেলি। ঠিক আছে চলো যাই।
চলো।
চলো চলো চলো।
আমার মনে হয় বনের ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা এটা, এখানেই আমরা পিকনিকটা করব।
হ্যাঁ আমারও তাই মনে হয়। ঠিক আছে পিকনিকটা তাহলে এখানেই হোক।
কিন্তু এখানে যে আমরা পিকনিক করব, আমাদের তো কিছু এখনো জোগাড় হয়নি। তাহলে আমরা দুজন ওদিকে যাই, তুই একা ওইদিকে যা।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু শোনো, পিকনিক কিন্তু অনেক মজার হতে হবে, বনের আর কাউকে বলা যাবে না। যদি আর কাউকে বলো তাহলে আমাদের পিকনিক কিন্তু ভালোভাবে হবে না। তাই পিকনিকটা খুব সুন্দরভাবে করব।
আচ্ছা ঠিক আছে, আমরা কেউ কাউকে জানাবো না, বনে পিকনিক হবে, আমরা সবাই পিকনিক খেয়ে তারপরে বাসায় যাব। ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে আমরা সবাই সবকিছু জোগাড় দন্তস্ব করি, এভাবে বসে থাকলে হবে না, চলো। আরে পিকনিকের তো আমরা দুজনে দিকে এলাম, কিন্তু আমি তো কিছুই খুঁজে পেলাম না। আমি শুধু ডিম নিয়েছি আর কিছু শাকসবজি নিয়েছি। আরে হবে হবে, আমার কাছে মাংস আছে, চাল আছে, চল। ওইদিকে কাঠবিড়ালি যদি আগুন জোগাড় করতে পারে তাহলে আমাদের পিকনিক খুব সুন্দর হবে। তাই ঠিক আছে চল। আচ্ছা পিকনিকে কি আমি আমার ছোট ভাইকে নিতে পারবো? হ্যাঁ ছোট ভাইকে নিতে পারবি, কিন্তু অন্য কাউকে না, অন্য কোনো পশুকে নিতে পারবি না, তাহলে আমাদের পিকনিকটা হবেই না। আচ্ছা ঠিক আছে, আমার ছোট ভাইকে নিয়ে নিচ্ছি। চল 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 তাহলে যাই, তাড়াতাড়ি পিকনিকটা করে ফেলি, অনেক মজা হবে। হ্যাঁ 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 চল তাড়াতাড়ি চল যাই। এই শোন শোন, তুই কিন্তু আগুন নিয়ে নিস, আগুন নিয়ে নিস, আগুন ছাড়া হবে না। আচ্ছা ঠিক আছে নিয়ে নিব।
কি খবর বাঘমামা? হ্যাঁ, আমার খবর তো ভালো, তোমাদের খবর কি? আমাদের খবরও ভালো বাঘমামা। তুমি কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি, আমার খুব ক্ষুধা পেয়েছে বুঝলি। আমার সঙ্গে বানর তো বেইমানি করেছে। বানরকে বলেছিলাম কিছু খাবার আমাকে ম্যানেজ করে দিতে, কিন্তু বানর কোনো খাবার আনেনি। তাই আমি ক্ষুধায় সারা বন খুঁজে এই প্রান্তরে চলে এসেছি। তোর কাছে কি কোনো খাবার হবে? না বাঘমামা, আমার কাছে তো কোনো খাবার নেই, আমি নিজেই খাবার খুঁজছি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে বিশ্বাস করি, কিন্তু শোন, বানরের কাছ থেকে দূরে দূরে থাকবি। ওই শয়তান বেটা আমার খাবার সব নিয়ে গেছে। আমি যদি ওকে পাই তাহলে ওর খবর আছে।